সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই হাট থেকে কিছু উন্নত জাতের বকনা গাবি, বকনা বাছুর দেখানোর চেষ্টা করব। এই বকনাগুলোর দাম দরের তথ্যটা একটু জানার চেষ্টা করি। এখানে একটা দেখি আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন না? এগুলোতে এটা বকনা না?
এটা সাইওয়াল ভাই,
শাহিওয়াল বকনা না? আর এটা গির।
এটা গির।
গিরটা কত টাকা চাইলেন?
কি ভাই, গিরের দাম চাইলে 52,
গিরের দাম কত চাইলেন? 52। কাস্টমার কত বলে?
45, 44।
আপনার আশা?
আমার আশা 45, 46 হলে।
45-46 না? আর এই শাহিওয়ালটা
সাইওয়ালটার দাম 55 চাওয়া ভাই, কাস্টমার বলে 45, 46,
55। কাস্টমার কত বলে? আপনার আশা?
আশা 48, 48.5।
48, 48.5, 48, 48.5। এই দেখেন বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে আমি দেখি আরেকটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত হয়েছে? দাঁত হয়েছে এটার দাম কত চাইলেন? হ্যাঁ, 65। কাস্টমার কত বলে? আপনার আশা কত? আপনার আশা কত? টার্গেট? 55-56। 55-56 হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি আছে বন্ধুরা, এখানে দেখেন এগুলো সব শাহিওয়াল বকনা। এই যে দেখেন শাহিওয়াল, এগুলো একদম ছোট ছোট বকনাগুলো, এগুলো হবে না। আমি যেগুলো দেখাচ্ছিলাম সেগুলো হচ্ছে এইবারে হিটে আসবে এমন গরু দেখাচ্ছিলাম, মানে এক বছর মধ্যেই হিটে আসবে বা 6 মাসের মধ্যেই হিটে আসবে এমন গরু দেখাচ্ছিলাম। এই যে এখানে একটা আছে দেখেন, এটা শাহিওয়াল, তবে খুব খারাপ অবস্থা। আসসালামু আলাইকুম চাচা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটার দাম কত চাইলেন? হ্যাঁ বুঝলেন 60। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? 48। আপনার আশা কত? 55 না? 55,000 হলে এই গরুটি বিক্রি হবে। দেখেন এখানে একটি আছে, এটা কি শাহিওয়াল না সিন্ধি? না, ও সিন্ধি গরু উঁচা হয় এবং নাভি হয় খুব কম ছোট। এটার দাম কত চাইলেন?
দাম রাখিছি 45, আর বলে 6,000, 7,000 দাম করে।
কাস্টমার কত বলে? 36, 37। আপনার টার্গেট কত?
আমার ওই এক কম 40 নিব।
এক কম 40 হলে বিক্রি হবে বন্ধুরা, এক কম 40 হলে এই গরুটি বিক্রি হবে।
এই যে এখানে দুইটি আছে দেখেন, এগুলো কি শাহিওয়াল নাকি? চমৎকার দেখেন শাহিওয়াল। এই জোড়া কত চাইলেন চাচা?
95।
কাস্টমার কত বলে?
কাস্টমার কত? 85।
আপনার আশা?
আর 2000 হলে দেবো, আর 2000 হলে দেবো, আর 2000।
87 হলে দিয়ে দিবেন। 87 হলে এই দুইটা গরু পেয়ে যাবেন। হ্যাঁ, নাভি আছে দেখেন, 87 হলে দিয়ে দিবেন। এইখানে একটা দেখেন গিরের বাচ্চা,
গিরে গিরে বাচ্চা, গিরে গিরে, লাল গির, লাল গির। দাম 45, 45।
45, 45 চাইছে না?
দাম চা
চমৎকারটাকে
ভাই, দেখি ভাই, দেখি দেখি, ওই 10 ছেড়ে দিন, ছোড় দাও।
বাবা, এটা দাম কত চাইলা? 45। কাস্টমার কত বলে দাম?
38 কত, 38 কত, 40 হলে দিন, 40 হলে দিন।
38। না, কত হলে বিক্রি করবা? 40। 40 হলে বিক্রি হবে বন্ধুরা। সরেন, 40,000 হলে এই গির বাছুরটা বিক্রি হবে। খুব চমৎকার হাই কোয়ালিটির একটা গির বাছুর। এই মাতাজি হাটে এই তার পাশে হচ্ছে গরুর হাটের পাশে হচ্ছে তরমুজের হাট, বিশাল বড় তরমুজের হাট। তো এখানে দেখেন আরো অনেকগুলা ছোট ছোট বাছুর আছে। ভাইজান আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটার দাম কত চাইলেন? 38। কাস্টমার কত বলে? 29। আপনার আশা কত? 33। 33,000 হলে এই গরুটি বিক্রি হবে। দেখেন এখানে আরেকটা আছে দেখেন শাহিওয়াল, একটু সামনে শাহিওয়াল একটা বাছুর। এটা কি শাহিওয়াল না গির? শাহিওয়াল না? দেখেন চমৎকার একটা শাহিওয়াল বাছুর। সালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনার আশা কত? 34। 34,000 হলে এই গরুটি বিক্রি হবে। দেখেন ভালো মানের একটা বকনা বাছুর। এই যে এখানে আরেকটা আছে দেখেন, এটাও শাহিওয়াল। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন বাবা? কাস্টমার কত বলে? 35। আপনার আশা কত? 38। দেখেন 38,000 হলে এই গরুটি বিক্রি হবে। শাহিওয়াল এবং গিরের পার্সেন্টেজ আছে এর মধ্যে। এখানে এক চাচা নিয়ে আসছে দুইটা শাহিওয়াল, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? এটা কি গির নাকি? এই দেখেন বন্ধুরা, খুবই হাই কোয়ালিটির একটা গির। এটার দাম কত চাইলেন বাবা? 62। কাস্টমার কত বলে? আপনার আশা? 55। 55 হলে এটা বিক্রি হবে। আর ওই শাহিওয়ালটা
দাম 58।
58। কাস্টমার কত বলে?
50 50।
আপনার আশা 52 হলে দিয়ে দেবেন না? 52 হলে দিয়ে দেবেন। খুব চমৎকার মানের এই গরুটি। এই গরুটা আমার কিনতে ইচ্ছা করতেছে, দেখি আমি কথা বলে দেখি পাই কিনা। এখানে একটা যাচ্ছে দেখেন। আসসালামু আলাইকুম চাচা, এর দাম কেমন চাইলেন? কত টাকা বিক্রি হচ্ছে বাবা? 36। 36,000 হলে এই গরুটি বিক্রি হবে। এইখানে আরেকটা আছে দেখেন গির। আসসালামু আলাইকুম, এটা গির নাকি? দাম কেমন চাইলেন? 70। কাস্টমার কত বলে? আপনার আশা কত? 60। 60,000 হলে এই গরুটি বিক্রি হবে। উঁচা মানের একটা গরু। যে আরেকটা আছে এখানে দেখেন, এখানে একটা আছে দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কত চাইলেন? 65। কাস্টমার কত বলে? 60। আপনার আশা কত? 62, 63 না? 62, 63 হলে এই গরুটি বিক্রি হবে। ভালো মানের একটা বকনা গরু, শাহিওয়াল। এখানে একটা আছে দেখেন শাহিওয়াল বকনা। সাবাস, দেখেন তলাটা দেখেন, বাহ মাশাআল্লাহ, তলাটাও সেরকম শাহিওয়াল একটা গরু। দেখেন তলার বাটটা দেখেন, মাশাআল্লাহ, ভালো একটা ইয়া হবে, দুধের গরু হবে। এটার দাম কেমন চাইলেন? 72। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? 68 হলে দিবেন না? 68 হলে এই গরুটি পেয়ে যাবেন। শাহিওয়াল একটি গরু, 68,000 হলে এই গরুটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, এটা কি বাচ্চা? ফ্রিজিয়ান। ভুল বলছে বন্ধু, আমি দেখাই দিই আপনাদেরকে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটা কানটা দেখেন, খুবই ছোট কান, মাথার মাঝখানে এখানে গর্ত আছে, এবং এটা হচ্ছে একটা ফ্রিজিয়ান এবং জার্সির ক্রস গরু। আচ্ছা, এটার দাম কত চাইলেন? এটা হিটে আসছে নাকি এখনো? হিটে আসে না। এই সব গরু দাদা তার আগে বিয়াই না, বাচ্চা দেয় না? দেয় তাই হয়তো আমি জানি না আর কি, আপনারা জানেন, বারো গরু ব্যবসা করে যারা গরু ব্যবসা করে তারা সবসময় বেশি জানায় মনে করে নিজেকে। আচ্ছা যাই হোক, এটা কত দাম চাইলেন? কাস্টমার কত বলে? 54-55। আপনার আশা কত? 60 পার না? 60 পার হলে এই গরুটি বিক্রি হবে।
দুইটা গরু দেখছি, বুঝছেন, পছন্দ হয়েছে। আপনি চলেন দেখি।
60 হলে এই গরুটি বিক্রি হবে। ধরো এই গরুটা আমার ছোট ভাই নেওয়ার জন্য চিন্তা করতেছে, দেখি।
মাথা সব লাইট সব।
চাচা, গরুটা কার? গরু কার আপনার?
হ্যাঁ, আমার ভাই।
দাম কেমন চাইলেন?
দাম 65।
কাস্টমার কত বলে?
কাস্টমারের দাম বলছে 55, 55.5।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট তো 60 না হলে 58।
60 না হলে 58। ওরা দেখেন 60 বা 58।
অরিজিনাল সাইওয়াল।
শাহিওয়াল একটা গরু, 58,000 হলে এই গরুটি বিক্রি হবে। এটা আমি দেখি 50-এর নিচে নামাতে পারে কিনা দেখি। দেখেন বন্ধুরা, এখানে একটা গির আছে, দেখেন এই গিরটা চমৎকার মানের একটা গির। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? এটা তো গির গরু নাকি? গির, হ্যাঁ। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? 60। 60,000 হলে এই গরুটি বিক্রি হবে। দেখেন গিরের একটা সুন্দর গরু। তো বন্ধুরা, এই বকনা বাছুরের হাট থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।